দর্শক, এবার হবে আপনাদের স্বপ্ন পূরণ। আপনারা চাচ্ছেন ভালো কন্ডিশনের জিপ গাড়ি, বাজেট হচ্ছে বাইশ তেইশ লাখ বা পঁচিশ লাখ টাকার আশেপাশে। আপনাকে বলতে চাই, নিশানের এই গাড়িগুলা বাংলাদেশের বিখ্যাত গাড়ি। এই যে দেখেন, নিশান ব্র্যান্ডের গাড়ি, Nissan X-Trail, সামনে লাইট অরিজিনাল, গাড়ির কন্ডিশন ফ্রেশ। যারা সামনে নির্বাচন করতে চাচ্ছেন বা চাচ্ছেন একটা রাজকীয় গাড়ি কিনবেন, যাদের মন বড় আছে, আজকে মোটামুটি অল্প টাকায়, কত মডেল জানি ভাই
এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
এই গাড়িটা যে দামে আজকে অফার করা হচ্ছে, আলহামদুলিল্লাহ আপনাদের মনটা ভরে যাবে। দেখাবো কোথায় আছে সেটাও জানাতে চাচ্ছি। আজকে আমরা আছি ভেহিকেল মার্টে। বড় ভাই, লোকেশনটা বলেন তো।
আমাদের লোকেশন হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার showroom M R T vehicle mart.
M R T vehicle mart, Mizan ভাই আছে সামনে।
জি, এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশে registration, papers update, pearl colour.
ভাই, এটা তেরো মডেল, রেজিস্ট্রেশন কত হয়েছে? Paper papers update, pearl colour. হ্যাঁ, আবার বাম্পারও তো লাগাই দিচ্ছেন, প্রিমিয়াম বাম্পার।
জি, একদম ভিভো বাম্পার লাগানো আছে, hundred percent original colour, guarantee সহকারে ভাই, hundred percent original colour ভাই, এখনো অরিজিনাল কালারের উপরে আছে, গ্যারান্টি সহকারে ভাই।
কি বল, hundred percent original. তেরো মডেলের গাড়ি ভাই এখন অরিজিনাল। এর লাইট গুলো তো অরিজিনাল ভাই,
একদম লাইট থেকে শুরু করে গ্লাস বলেন, যা কিছু বলেন, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম চাকাও নতুনের মতন।
সব অরিজিনাল। চাকাও তো নতুনের মতো নাকি? আলহামদুলিল্লাহ, একবার কালার কন্ডিশন চমৎকার আছে।
জি, চমৎকার, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এগুলা জাস্ট আমি আপনাকে বলবো, এই যে ভাই মাইলেজ কি মতো আটান্ন হাজার কিলো, এটা কি অরিজিনাল মাইলেজ ভাই?
জি, আটান্ন হাজার কিলোমিটার মাইলেজ। জি ভাই,
এবং দেখেন আর দর্শক, ইন্টারিয়র সেকশনটা একটু দেখেন আপনারা, দেখলে আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতো। এক কথায় যাদের কলিজা বড় আছে, রাজকীয় গাড়ি চান অল্প টাকার ভিতরে, আপনারা নেন, নিয়ে যান।
অল্প টাকার ভিতর। জি
এগুলা মায়ের কোথায় কথা বললামই না, এটা ধারে কাছেও যায় নাই।
জি
জাস্ট আপনারা হয়তোবা পঞ্চাশ আটান্ন হাজার কিলো মাইলেজ চলা গাড়ি আপনারা বুঝতে পারতেছেন কেমন হওয়ার কথা,
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার উপরে, একদম গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহ।
জি, তেলের গাড়ি, সিএনজি বা এলপিজি করা হয় না কখনো, জীবনেও হয় নাই।
আচ্ছা, জীবনও হয় নাই। চাকা তো ভাই অ্যালোরিং সহ চমৎকার,
এক একদম চমৎকার কন্ডিশন রয়েছে।
এই চাকাটা আরো নতুন, সামনে পিছে গ্লাস গ্লাস সবই অরিজিনাল আছে।
জি, প্রত্যেকটা গ্লাস গ্যারান্টি সহকারে দেবো, যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একেবারে হান্ড্রেড পার্সেন্ট চলে।
আচ্ছা, ওই যে লাইটগুলো জ্বলে ভাই, ওগুলা একটু বনার টান দিবেন, দেখবো ইঞ্জিনের কোয়ালিটি কি আছে। নিশান কিন্তু এটা ছাড়া আরেকটা আছে, এখানে ব্ল্যাক কালার একটা আছে, চাইলে ওটাও নিতে পারেন, আমরা দেখাবো ওইটাও। তবে এক কথা বলতে চাই, যদি আপনাদের নিশান গাড়িগুলো পছন্দ হয়, এটা বাংলাদেশিরা, এই দেখেন ওয়ার্ল্ডের ভিতরে বিখ্যাত একটা ব্র্যান্ড Nissan X-Trail।
এই যে ভাই লাইটগুলো দেখেন,
তো যদি আপনাদের প্রয়োজন হয় খুব দ্রুত নিয়ে নেবেন, যেই দামে দিব আজকে আর হারায় গেলে পাবেন না ইনশাআল্লাহ।
এই যে
ইঞ্জিন টিঞ্জিন ভালো আছে
একেবারে অরিজিনাল, একদম অরিজিনাল গাড়ির সাথে গ্যারান্টি সহকারে, একদম ফুল অরিজিনাল।
ভাই? এটা তো এত কনফিডেন্স আপনার ভাই, গাড়িটা গাড়ি ভালো হলে কনফিডেন্স বাইরে যায়।
জি, আমার একদম ফুল কনফিডেন্স, এমনি এমনি ভাই মনে থেকে কনফিডেন্স চলে আসে।
হ্যাঁ যাক মাশাআল্লাহ।
জি
ব্যাগটা কি খোলা যাবে?
না, ব্যাকডালাটা একটু পিছনে স্পেস কম, এটা তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
স্পেস স্পেস কম না? আচ্ছা, তেলে তেলে আর কিছু দেখানোর দরকার নেই।
জি জি জি, ফাইভ সিটের এক্সট্রা।
ফাইভ সিটের অ্যাক্সিডেন্ট না ভাই? ফাইভ সিটের অ্যাক্সিডেন্ট চাইলে সেভেন সিট করা যায়, আপনি চাইলে করতে পারবেন, তবে ফাইভ সিট আছে।
জি জি,
দামটা আজকে কমায় টমায় দিয়ে দেন আজকে, যান।
এটার দাম হলো একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এক তেরোর মডেল একুশ পঞ্চাশ,
একুশ পঞ্চাশ আস্কিন প্রাইস। আসলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা, এটা ছাড়া তো আপনার কাছে ব্ল্যাক কালার একটা আছে না?
জি, ব্ল্যাক কালার আটটা আছে।
এটা ছাড়া যদি চান আপনার premio কিনবেন সেটাও আছে, বা অন্যান্য গাড়ি চাইলে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।